সর্বোচ্চ আমি ১ ঘন্টা শ্রম দেই। এই হাঁসগুলোকে আমি খাবার দেই, পানি দেই এবং শুধু ডিমগুলো তুলে নেই এবং লাইট এবং ফ্যানটা অন অফ করি। ঠিক এইটুকু সময় আমার ব্যয় হয়, নতুবা এক্সট্রা আমার কোনো সময় ব্যয় হয় না। প্রিয় দর্শক, ১ ঘন্টা শ্রম দেওয়ার ফলে যদি আমার খামারে মাসে ২৫ থেকে ৩০ হাজার টাকা একটা সিস্টেম হয়, তাহলে এই বিষয়টা আমার কাছে অনেক বড় একটা অপরচুনিটি মনে হয়। কেন প্রিয় দর্শক, অনেক চাকুরিজীবী আছে ৮টা থেকে ৮টা পর্যন্ত এবং ৮টা থেকে রাত ১০টা পর্যন্ত ডিউটি করার পর ২০,০০০ টাকা স্যালারি পায়। তার খাবার খরচ, পকেট খরচ, আনুষঙ্গিক খরচ মিলিয়ে যদি ৫ থেকে ৬ হাজার টাকা যায়, বাড়িতে ১২ থেকে ১৪ হাজার টাকা উপরে দিতে পারে না। আর সেই ভাইদেরকে ইন্ডিকেট করে বলবো, আপনারা আসলেই পরের জন্য শ্রম না দিয়ে নিজের জন্য কিছু করার চেষ্টা করেন। চাকরি যে খারাপ জিনিস আমি কিন্তু সেটা ইন্ডিকেট করছি না। আমি ঠিক এই বিষয়টাই বোঝাতে চাচ্ছি যে চাকরির পাশাপাশি এক্সট্রা আয়ের একটা উৎস তৈরি করেন, তারপরে আপনারা বুঝতে পারবেন যে আসলে মজা কোনটাই বেশি, চাকরিতে নাকি ব্যবসাতে। হ্যাঁ, একটা কথা বলা লাগে, ব্যবসার মধ্যে একটু ঝুঁকি আছে, একটু ঝুঁকি থাকাটাই স্বাভাবিক। আর যদি ভালোভাবে জেনে বুঝে এই ব্যবসাটার মধ্যে আসেন, তাহলে এখানে রিস্ক তেমন একটা নাই বললেই চলে। প্রিয় দর্শক, মূল টপিকে ফিরে যাই। আপনাদেরকে প্রতিনিয়ত আমি ভিডিও দিচ্ছি আমার খামারে প্রোডাকশনের অবস্থা, আমার খামারের আপডেটগুলো আমি প্রতিনিয়ত জানানোর চেষ্টা করি। গতকালকে তেমন একটা ভিডিও হয় নাই বিধায় আজকে সময় করে একটা ভিডিও তৈরি করতেছি। আর আজকের ডিমের প্রোডাকশন চিন্তা করতে গেলে আমার খামারের মধ্যে ১৩৭টা ডিম আসছে, আর এই যে এখানে একটা ডিম পেরে আছে ১৩৮টা ডিম। আর যদি ১৩৮টা ডিম, আর আপনারা অনেকে অবগত আছেন যে ডিমের বাজার মূল্যটা আলহামদুলিল্লাহ হুড় হুড় করে বেড়ে গেছে। এখন বর্তমানে একটা ডিমের বাজার মূল্য ১৮ টাকা ১৯ টাকা। জায়গা ভেদে ১ টাকা এদিক সেদিক হতে পারে, সেজন্য ১৮ থেকে ১৯ টাকা বললাম। আমার এখানে একটা ডিমের বাজার মূল্য ১৮ টাকা। তো প্রিয় দর্শক, আপনারা একটু ক্যালকুলেশন করে নেন, আমার ১৩৮টা ডিমে ১৮ টাকা পিসে আমার কয়টা টাকা আসে। আর আপনারা অনেকেই অবগত আছেন যে একটা হাঁসে ১০০।